বিশ্বকাপ জয়ের উচ্ছ্বাসে ফিরছে রিচা,মায়ের রান্নাঘরে এবার ডায়েট মেনু। মহিলা বিশ্বকাপ জয়ী দলের সদস্য হিসেবে গোটা দেশকে গর্বিত করেছেন শিলিগুড়ির রিচা ঘোষ। আজ সকালে বাগডোগরা বিমানবন্দরে নামার পর শহর জুড়ে শুরু হয়েছে উচ্ছ্বাস। বিকেলে বাঘাযতীন পার্কে তার সম্মানে আয়োজিত হয়েছে নাগরিক সংবর্ধনা। সুভাষপল্লীর বাড়ি যেন উৎসবের আখড়া। গলির মোড়ে ফেস্টুন, ব্যানার, আলো সবে যেন বলে দিচ্ছে, আমাদের মেয়ে ফিরে আসছে। প্রতিবেশীদের মুখে মুখে একটাই কথা, রিচা আমাদের গর্ব, আমাদের প্রেরণা। তবে বাড়ির ভেতরে চলছে অন্যরকম ব্যস্ততা। রিচার মা নিজের হাতে সাজিয়ে তুলেছেন খাবারের তালিকা, কিন্তু এবার তাতে নেই সেই প্রিয় চিকেন চিলি ফ্রাইড রাইস। বিশ্বকাপ পরবর্তীতে কড়া ডায়েট মেনে চলেছেন রিচা, তাই মায়ের হাতে রান্না এবার বদলে গেছে। পনির, মিক্স ভেজ ডাল আর সাদা ভাত। তবু মায়ের মন কি মানে, রান্নাঘরের কোণে চুপিসারে রাখা হয়েছে কিছু কাটা চিকেন আর সবজি। মেয়ের জন্য সামান্য একটু করেই রাখবো, যদিও এক চামচ খায় তাতেই আমার জয়, হাসতে হাসতে বললেন রিচার মা। আজ বিশ্বজয়ের গৌরব সঙ্গে নিয়ে ঘরে ফিরছে শিলিগুড়ির কন্যা। বাইরে উচ্ছ্বাস, ভেতরে মায়ের নিঃস্বার্থ স্নেহ, এই মিশ্রণে রিচার ঘরে ফেরা যেন আরো আবেগঘন হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
খুব আনন্দ হচ্ছে, আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা আনন্দ হচ্ছে।
ছোট থেকে আহ, কেমন ছিল এবং আহ, এখন তো একটা বড় জায়গায় পৌঁছে গেল, কি বলবেন সেটা নিয়ে?
ছোট থেকে ও খেলাধুলো নিয়ে খুব ভালো ছিল, ছোট থেকে, একদম ছোট থেকে খেলাধুলো।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।